আসসালামু আলাইকুম। ঈদে পরার জন্য ব্রাইডাল পার্টি ড্রেস নিয়ে আসছি। এগুলো এত গর্জিয়াস, এগুলো ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন। এগুলো প্রত্যেকটা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। Four piece, totally four piece থাকবে। এই যে দেখুন কত সুন্দর করে এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই ঈদের সেরা একটা কালেকশন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এবং ড্রেসের ডিজাইনটা দেখুন, এটা জর্জেট শিফনের মধ্যে আছে। ড্রেসটা থাকবে জর্জেট শিফনের মধ্যে। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন, জরি সুতোর কাজ করে স্টোনের কাজ করা। কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। সেরকম সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে। আর এটা হচ্ছে গলার কাজটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। স্লিভসের মধ্যেও সুন্দর করে ডিজাইন করা আছে। টোটালি আমরা এই ডিজাইনটা পাচ্ছি। অনেক স্মার্ট একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে, এটা লাক্সারি পার্টি ওয়্যার থাকবে ইন্ডিয়ান ব্র্যান্ডের। এবং কাজগুলো দেখুন কত সুন্দর কাজ করা। আর এটা আসবে হচ্ছে salwar plus inner, totally four piece. Indian যে প্রোডাক্টগুলো হয় এগুলো সম্পূর্ণই ফোর পিস হয়। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা থাকবে অন্যরকম সুন্দর একটা দোপাট্টা। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার পাটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টার পাড় থাকবে এবং ফুল বডিতে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। আরও তিনটা কালার আছে, আরও তিন তিনটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো, সেরকম সুন্দর মেরুন কালারটা থাকবে। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তিন হাজার টাকা করে। এগুলো প্রত্যেকটা হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন থাকবে। সেরকম সুন্দর ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন এত নাইস থাকবে, কোনোটা কালার বাদ দিতে পারবেন না। একটা সেটে তিন চারটা কালার আসে, কোনোটা কালার বাদ দেওয়ার মতো না। প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেই দোপাট্টা, সেরকম দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। আরও দুইটা কালার আছে, তিন হাজার টাকা। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। এত পরিমাণ নতুন নতুন ড্রেস আর কেউ দিতে পারবে না। আমার কন্টিনিউ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমার প্রত্যেকদিন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে পনেরোটা ষোলোটা, প্রত্যেকটা কিন্তু আপডেট ডিজাইন, কোনোটাই পুরাতন ডিজাইন না, প্রত্যেকটাই হচ্ছে আপডেট ডিজাইন। ভিউয়ার্স, আমার যে ফেসবুক পেজটা আছে Nadim Khan vlogs নামে, অবশ্যই প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই। এই যে এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে তিন হাজার টাকা করে। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা কালার এক একটা আছে এক একটা সুন্দর ডিপ সেট কালার আসছে এই ডিজাইনটার মধ্যে। এই যে দেখুন ডিজাইন দেখুন কত সেরা ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এটা জেড ব্লু কালারটা থাকবে। আর এগুলো সম্পূর্ণ রিয়েল জুয়েলারি স্টোনের কাজ করা, একেবারে hundred percent original authentic jewellery স্টোনের কাজ করা, অনেক দামি সুতো দিয়ে কাজ করা। একেবারে লেহেঙ্গার মধ্যে যে কাজগুলো করা হয়, যে সুতোটা দিয়ে কাজ করা হয়, দামি দামি পঞ্চাশ ষাট হাজার টাকার লেহেঙ্গার মধ্যে যে কাজগুলো করা যে সুতো দিয়ে, সেম সুতো দিয়ে কিন্তু কাজ করা। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।